নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, সম্প্রতি ISL সমাপ্ত হয়েছে আর সেখানে Mohun Bagan এর কাছে ট্রফি ছুঁয়ে দেখার একদম সুযোগ ছিল, কিন্তু সেটা করতে পারেনি। বারে বারেই কাছে গিয়ে এই মরশুমটা বিশেষ করে বলতে গেলে একটু স্বপ্ন অধরাই রয়ে গেছে Mohun Bagan এর। তুমি পরিসংখ্যানও যদি আমরা দেখি, সেই পরিসংখ্যানটা কেন এই মানে এই ফলাফল কেন Mohun Bagan এর, একটু যদি পরিসংখ্যানগুলো তুলে ধরো, কি সব থেকে বড় ভুল কি ডিফেন্সের, কি জিনিসগুলো তুমি কিভাবে বিশ্লেষণ করবে, একটু যদি তুমি অভিজ্ঞতা থেকে তুলে ধরো।
দেখুন, এবার Mohun Bagan প্রায় প্লেয়ার্স পেমেন্ট ছিল বাষট্টি কোটি টাকা, আনুষঙ্গিক খরচ, যুব উন্নয়নে প্রচুর খরচা করেছে Mohun Bagan, সবচেয়ে প্রায় সত্তর কোটি টোটাল ছাড়িয়ে গেছে। কিন্তু আজকে সিজন শেষ হয়ে যাওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমি অন্তর্তদন্ত করতে থাকি, তবে দেখা যাবে যে যে পরিমাণ টাকা খরচা করেছে Mohun Bagan টিম ম্যানেজমেন্ট, বাষট্টি কোটি টাকা খরচা করেছে শুধু প্লেয়ার্স পেমেন্টের জন্য, সেই প্রেক্ষিতে দলের পারফরমেন্স কেমন আমরা এর কোনো স্বীকার করতে কোনো দ্বিধা নেই। ভারতবর্ষের সবচেয়ে সফল দল Mohun Bagan, তারা দুটো ট্রফি ঘরে তুলেছে, কিন্তু Mohun Bagan এ কটা ট্রফিতে খেলেছে? Mohun Bagan ডুরান্ড খেলেছে, সুপার কাপ খেলেছে, এএফসি কাপ খেলেছে, লিগ উইনার শিল্ড, ISL এর রাউন্ড রবিন পর্বের শেষে যেখানে ট্রফি আছে সেই জন্য সেটা একটা টুর্নামেন্ট, এবং নকআউট যেখানে ISL ট্রফি বা ISL কাপ বলা হচ্ছে, ভাগ করা হচ্ছে। অতএব মোহন এবং এর সঙ্গে যদি আপনি কলকাতা শিল্ডকে রাখুন, সেখানে সিনিয়র টিম খেলেনি, এই টিমেরই বেশ কিছু রিজার্ভ টিম খেলেছে। তবে Mohun Bagan ছটা ট্রফি জিততে পারত, কিন্তু Mohun Bagan জিতেছে মাত্র দুটি ট্রফি। এটা কিন্তু পদ্মার ওধারের একটা গল্প। প্রদীপের নিচেও কিন্তু Mohun Bagan এর এই যে দুর্দান্ত সাফল্যভাবে বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে, সেই সাফল্যের নিচে প্রদীপের নিচে কিন্তু অন্ধকার থেকে গেছে। সবচেয়ে এই এই এর কারণটা কি? Mohun Bagan আগামী বছর চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পেয়েছে, যেটা কোনোদিন বাংলার প্রথম দল হিসেবে তারা খেলবে, কোনোদিন বাংলার দল খেল লিগ উইনার শিল্ড জিততে পারেনি, তারা জিতেছে, অত্যন্ত অভিনন্দনযোগ্য। তারা এখানে তিন সপ্তাহের মধ্যে প্রথম ম্যাচে East Bengal এর কাছে হেরে গিয়েছিল, East Bengal এর এগেনস্টে তারা বদলা নিয়েছে, East Bengal কে তারা হারিয়েছে ডুরান্ডের ফাইনালে। সব কিছু কথা মনে রেখেও যদি আপনি একটা ময়নাতদন্ত করেন মরশুমে, Mohun Bagan কিন্তু খুব সফল নয়। আমি কিছু পরিসংখ্যান তুলে ধরছি, এবং হয়তো নেহাত শুকনো পরিসংখ্যান সাপোর্টারদের কাছে নয়, পরিসংখ্যান সবসময় একটু ড্রাই হয়, কিন্তু এখানে Mohun Bagan বিয়াল্লিশটা ম্যাচ খেলেছে Mohun Bagan। এই বিয়াল্লিশটা ম্যাচ Mohun Bagan এর, এখানে শুধু আমি এই ভিত্তিটা করছি সিনিয়র দলের ক্ষেত্রে, আমি কলকাতা লিগের আরও বাকি ম্যাচগুলো এখানে আমি ধরছি না। Mohun Bagan এ যেটা দিমিত্রি কামিংসরা খেলেছেন একদম ছজন বিদেশি নিয়ে, বিয়াল্লিশটা ম্যাচে Mohun Bagan জিতেছে যে সাতাশটি ম্যাচ, চারটি ম্যাচ ড্র করেছে, ড্রয়ের সংখ্যা খুব কম এবং হেরে গেছে এগারোটি। বোঝাই যাচ্ছে যে win percentage sixty four point two nine. কিন্তু সেখানেও হলেও দেখা যাচ্ছে এই যে Mohun Bagan, এই যে সদ্য সমাপ্ত মরশুমে Mohun Bagan এর সিনিয়র টিম, যেখানে দিমিত্রি কামিংস, বিশাল কাইথ, শুভাশিস বসু, অনিরুদ্ধ থাপা সবাই খেলেছেন, সেই বিয়াল্লিশটা ম্যাচে ছিয়াশিটি গোল করেছে, মানে ম্যাচ প্রতি দু গোলের কিছু বেশি, সামান্য কিছু বেশি, খুব বেশি গোল কিন্তু পায়নি। সাদিকু কামিংসের মতো স্ট্রাইকার ছিল, লিস্টন মলিনের মতো সাইড ব্যাক ছিল, গোল বাহান্নটা গোল খেয়েছে। একটা বড় দল বিয়াল্লিশ ম্যাচে বাহান্নটা গোল খেয়েছে। এখানেই লুকিয়ে আছে Mohun Bagan এর সাফল্য আর ব্যর্থতা। অনেকের অপছন্দ হতে পারে, কিন্তু এটা একদম পরিসংখ্যান তুলে আপনাদের আমি দেখিয়ে দিতে চাইছি Mohun Bagan এর দুর্বলতা কোথায়। Mohun Bagan এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলবে, এই যে হেক্টর, হামিল এদের মতো স্লো বয়স্ক প্লেয়ার যেটুকু এরা খেলেছে, রুমন ক্ষমতায় খেলেছে, ভালো সার্ভিস দিয়েছে, এদের সামনে রেখে এখানে আশিস রায়কে সেভাবে ব্যবহার করা হয়নি, শুভাশিস বোসকে খেলানো হয়েছে, নতুন কোনো আমনদীপ বা দীপেন্দু বিশ্বাসকে তুলে এনেছেন কোচ, কিন্তু অভিষেক সূর্যবংশীকে ব্যবহার করেছেন, কিন্তু আসল সময় তাদের নামানো হয়নি, হয়তো ইনএক্সপিরিয়েন্সের জন্য, হয়তো তারুণ্যে না দিয়ে আমরা ফাইনালে দেখেছি বয়স্ক খেলোয়াড়দের ওপর তিনি আস্থা রেখেছেন। জনি কাউকো, যেখানে ফিনল্যান্ডের তাপমাত্রা মাইনাস থার্টি ডিগ্রি হয়, সেখানে প্লাস থার্টি এইট টেম্পারেচার ছিল সেদিনকে, তাকে নব্বই মিনিট খেলানোর কোনো যৌক্তিকতা নেই। অভিষেক সূর্যবংশী সেখানে ছিলেন, তাকে নামাতে পারতেন, দীপেন্দু বিশ্বাসকেও নামানো হতে পারতো। দুটো সাইড ব্যাক ফালা ফালা করে দিয়েছে। আশিস রায়ের উপর যদি আপনার ভরসা না থাকে, দীপেন্দু বিশ্বাসকে আপনি তুলে এনেছিলেন, সেটা খারাপ খেলেনি। অনেক প্রশ্ন থেকে গেছে Mohun Bagan এর এই সাফল্যের মধ্যেও, এবং সেইগুলোই কিন্তু আমরা তুলে ধরলাম। এইখান থেকে যদি Mohun Bagan রেকটিফাই না করে, তবে যেখানে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যাচ্ছে, সে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, বাংলাকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, হ্যাঁ, সেখানে কিন্তু Mohun Bagan ঝামেলার মধ্যে পড়বে। এবার আপনি যদি দেখছেন আরও একটা পরিসংখ্যানের এখানে আমি উল্লেখ করতে চাইবো, যখনই হাড্ডাহাড্ডি খেলা হয়েছে, যে মনে করুন এএফসি কাপ গ্রুপ লিগের ম্যাচ, সেখানে Mohun Bagan ছয় ম্যাচে এগারোটা গোল করেছে, এগারোটা গোল খেয়েছে। এই যে আমাদের যে এখানে প্রথম সেমিফাইনালের পরে যে ডবল লেগ সেমিফাইনাল এবং ISL ফাইনাল হলো ISL ট্রফির জন্য, যেখানে দুটি ম্যাচ তাদের খেলতে হয়েছে উড়িষ্যা এফসির সঙ্গে এবং মুম্বাইয়ের সঙ্গে, সেখানে আমরা কি দেখেছি, এই যে তিনটি ম্যাচে Mohun Bagan চারটি গোল করেছে, পাঁচটি গোল খেয়েছে। মানে আপনি দেখুন যে Mohun Bagan এর ডিফেন্স কিভাবে দলকে গোটা মরশুম টেনে নিয়ে যেতে পারেনি, কতটা ব্যর্থতার পরিচয় দিয়েছে। এবার আপনি যদি টুর্নামেন্ট ওয়াইজ আসেন, যে সুপার কাপ, সুপার কাপে Mohun Bagan পাঁচটা গোল করেছে, পাঁচটা গোল খেয়েছে। আমি সুপার কাপটাকে এখানে খুব বেশি হাইলাইট করতে চাইছি না, কারণ এখানে পূর্ণ শক্তির দল Mohun Bagan এর নিশ্চয়ই ছিল না। ডুরান্ডে Mohun Bagan তেরোটা গোল করেছিল, তিনটে গোল খেয়েছিল। রাউন্ড রবিন লিগ, যেখানে লিগ শিল্ড পেয়েছে Mohun Bagan, সেখানে Mohun Bagan এর গোল সংখ্যা সাতচল্লিশ, কিন্তু খেয়েছে ছাব্বিশটা গোল। এই যে এক নিয়মিত গোল খাওয়া, এবং বারবার আমরা মরশুমের মাঝখানে বারবার বলেছিলাম যে একটা Mohun Bagan এর বদভ্যাস, এগিয়ে গিয়েও Mohun Bagan জিততে পারছে না। এখানে চেন্নাইয়ের বিরুদ্ধে এগিয়ে গিয়ে Mohun Bagan এক তিন গোলে হেরেছিল গ্রুপ লিগের ম্যাচে, রাউন্ড রবিনের ম্যাচের এখানকার হোম ম্যাচে। ঠিকই একই জিনিস আমরা ফাইনালে দেখলাম যে Mohun Bagan এক গোলে এগিয়ে গিয়ে এক তিন গোলে ম্যাচ হারলো। হ্যাঁ, হাবাস, অনেকে বলছেন যে বুমোসের দরকার ছিল। আমার আমারই সহকর্মী সাগর বারবার বুমোসের কথা বলছিল। এই প্রসঙ্গে আপনি জানিয়ে রাখি যে বুমোসকে যখন ছাঁটা হয়েছিল তখন সিদ্ধান্তটা অত্যন্ত সঠিক ছিল। বুমোসকে না ছেটে জনি কাউকোকে না এলে Mohun Bagan নকআউটে যেতে পারতো না। Mohun Bagan এর মেন মিডল করিডোরে হচ্ছে ঝামেলা ছিল, ওই জায়গাটা উনি সূর্যবংশী এবং ইয়েকে জনি কাউকে দিয়ে মেরামত করেছিলেন। কিন্তু মনে রাখতে হবে জনি কাউকোকে এই ফাইনালের পরে প্রশ্ন উঠছে জনি কাউকোকে রাখা উচিত কিনা। মনে রাখতে হবে জনি কাউকো ডক্টর সঞ্জীব গোয়েঙ্কার অত্যন্ত প্রিয় পাত্র, অত্যন্ত আস্থা আছে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে সেপ্টেম্বরে সিজন শুরু হবে, সেপ্টেম্বরে একটু গরম থাকে, তারপর অক্টোবর থেকে একটু শীত পড়ে যায়। অক্টোবর থেকে ফেব্রুয়ারি এবং মার্চের পনেরো তারিখ পর্যন্ত তিনি যে সার্ভিসটা দিতে পারবেন সেটা তারপর এপ্রিল এসে গেলে তার পক্ষে দেওয়া সম্ভব নয়। আমরা পনেরোই এপ্রিলও দেখেছিলাম জনি কাউকোকে ভালোই সার্ভিস দিয়েছিলেন, সেদিন তাকে মাঝখানে বসিয়ে দেওয়া হয়েছিল, সঠিক সিদ্ধান্ত ছিল। এই ম্যাচে কেন বসানো হলো না? জনি কাউকো যদি খেলেন তবে ধরে নিতে হবে আফটার মার্চ জনি কাউকো পঁয়তাল্লিশ মিনিটের প্লেয়ার, পুরো ম্যাচ তিনি খেলতে পারবেন না, তার খেলা সম্ভব নয়। এখানে বিজ্ঞানের বিরুদ্ধে, sports মেডিসিন বিরুদ্ধে একটা প্লেয়ার সে যতই এখানে তিন চার বছর ধরে খেলুক না কেন, একটা প্লেয়ার সে মাইনাস ফিনল্যান্ডের ছেলে, সে মাইনাস থার্টি ডিগ্রি থেকে এই প্রচণ্ড আর্দ্রতা এবং এখনো তাপমাত্রা এবার অত্যন্ত বেশি ছিল ভারতবর্ষে অন্যান্য বারের তুলনায় এই সময় যা থাকে, সেখানে তার পক্ষে মানিয়ে নেওয়া সম্ভব ছিল না। এখানে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখাতে গিয়ে হাবাস কিন্তু দলকে ডুবিয়েছে। হাবাস সফলতম কোচ, এই নিয়ে কোনো প্রশ্ন হচ্ছে না। কিন্তু সব দিক থেকে বিচার করে যেটা দেখা যাচ্ছে, আপনি যদি রাউন্ড আপ করেন, পুরো ম্যাচটাকে যদি র্যাপ আপ করেন, তবে এই যে আটষট্টি কোটি টিমের যেভাবে Mohun Bagan অর্থ, প্রচুর অর্থ ঢেলে টিমটা করেছিল, মরশুমটা কিন্তু সেইভাবে শেষ করতে পারলো না।
এরপরে আমি তো কলকাতা লিগ, যেখানে বেশ কিছু ISL এর প্লেয়াররা খেলেছিলেন, বাস্তব রায়, তার কোচিং এর ধরন, তার পদ্ধতি এবং আন্ডার সেভেন্টিন দলের তিনি দায়িত্বে ছিলেন, কলকাতা রিজার্ভ টিমের দায়িত্বে ছিলেন, কিন্তু বাস্তব রেখাপাত করতে পারেননি। প্রচুর সুযোগ পেয়েছেন তিনি, বাস্তব এত সুযোগ পেয়েছেন কিন্তু নিজেকে সেইভাবে কোচ হিসেবে ফ্লারিশ করতে পারেননি। যুব উন্নয়নের দায়িত্বে যা যিনি আছেন বা এই যে কলকাতা লিগে যে Mohun Bagan যে টিম ম্যাচটা খেলবে, সেই টিমের টিমটাও নতুন করে করতে হবে। বাস্তবের পক্ষে চেয়ার রাখা কিন্তু খুব শক্ত, কিন্তু বাস্তবের কিছু একটা খুব বড় টেকনিক আছে, তিনি কিছু ইকুয়েশনে চলেন, সেই জন্য বাস্তব যে থাকছেন না এই কথা আমি বলতে পারছি না। আর ম্যাকলারেন থেকে শুরু করে বিভিন্ন নাম নিয়ে যে বিভিন্ন চর্চা চলছে বিভিন্ন জায়গায়, সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়, একটা কথা বলে দিচ্ছি, এই মুহূর্তে Mohun Bagan সুপার জায়ান্টের নতুন বিদেশি নিশ্চয়ই আসবেন। অনেক ইরানি একটি ছেলে বিশ্বকাপ খেলেছিলেন, কাতার বিশ্বকাপে একজন ডিফেন্ডারের কথা শোনা যাচ্ছে, সব কিছুই শোনা যাচ্ছে, কিন্তু এইগুলো মেটেরিয়ালাইজ করতে, সব কিছু করতে আরও এক মাস সময় লাগবে। মনে রাখবেন, বিনয় চোপড়া, যিনি মূলত এই দলটি পরিচালনা করেন পর্দার আড়াল থেকে, খুব একটা সামনে আসেন না, তিনি কিন্তু লখনৌ সুপার জায়ান্ট নিয়ে ব্যস্ত। লখনৌ সুপার জায়ান্টের অভিযান শেষ হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে, তারপরে তিনি কিন্তু এই চ্যাপ্টারটা ওপেন করবেন। অতএব যেটা স্পেকুলেশনই চলতে থাকবে, এই চুক্তি হয়ে গেল, এই হয়ে গেল, এগুলো নয়। যারা ছেড়ে দিচ্ছেন, যারা আছেন তারা থাকবেন, যারা চুক্তি আছে, এটাই কিন্তু Mohun Bagan শিবিরের লাস্ট আপডেট ছিল। মনে রাখবেন, একটা দল বিয়াল্লিশটা ম্যাচে বাহান্নটা গোল খেয়েছে, সেই দলের টোটাল ডিফেন্স রিশাফল করা উচিত। এটা যে কোনো মানে Football বোদ্ধা, এর জন্য বোধহয় Football বোদ্ধা হতে লাগে না। এই জায়গাটা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে টিম ম্যানেজমেন্ট। আমাদের চোখ থাকবে আগামী দিনে কি হয়।
জয়দা, অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ আপডেট তুমি আমাদের দর্শক যারা রয়েছে তাদের সঙ্গে শেয়ার করে নিলেন। অনেক জিজ্ঞাসা ছিল, তারা আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আরো বিভিন্ন আপডেটের জন্য আপনারাও চোখ রাখুন Spot On News.